আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে গত 21শে সেপ্টেম্বর ডিসি ইউনাইটেডের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে ডিসি ইউনাইটেডকে 3-2 গোলের ব্যবধানে হারিয়ে মাঠ ছেড়েছিল ফ্লোরিডার ক্লাবটি। এই ম্যাচটিতে মিয়ামির হয়ে দুটি গোল করেছিলেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। এবার ডিসি ইউনাইটেডের সঙ্গে জয়ের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের 29তম ম্যাচে এবার নিউ ইয়র্ক সিটির বিপক্ষে মাঠে নামবে মেসির ক্লাব ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 28 ম্যাচে 15 জয়, 6 পরাজয় ও 7 ড্রয় মোট 52 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে রয়েছে মেসির ইন্টার মিয়ামি। অন্যদিকে 30 ম্যাচ শেষে মোট 53 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের চতুর্থ স্থানে রয়েছে নিউ ইয়র্ক সিটি। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে এক ধাপ এগিয়ে রয়েছে নিউ ইয়র্ক সিটি। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 3টি ম্যাচে জয় ও 2টি ম্যাচে পরাজিত হয়েছে। অপরদিকে নিউ ইয়র্ক সিটি নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে 4টি ম্যাচে জয় ও বাকি একটি ম্যাচে পরাজিত হয়েছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় খুব একটা পার্থক্য নেই দু দলের। ইন্টার মিয়ামি বনাম নিউ ইয়র্ক সিটির মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে নিউ ইয়র্ক সিটির home ground city field stadium এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার ভোর 5টা 30 মিনিটে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচে নিউ ইয়র্ক সিটিকে পরাজিত করে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে নিজেদের অবস্থানের উন্নতি করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।